হ্যালো গাইস, বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। দেখুন বাড়ির কি অবস্থা। তো আমার বাড়িতে তো কাজ চলতেছে, সেই ভিডিও আপনারা অলরেডি এর আগেও দুই একটা পেয়ে গেছেন। এখনো সম্পূর্ণ কাজ ঠিক হয় নাই। এই এই যে বাড়িতে বৃষ্টি, বাইরের টালিগুলো লাগানো হয়েছে, পানি পড়তাছে, বৃষ্টির পানি। এই বৃষ্টি কতক্ষণ থাকে বা কয়দিন থাকে বলা যায় না। আর বাগানের তো অবস্থা নাই। এই হলো আমার রান্নাঘরটা, পুরোপুরি কমপ্লিট হয় নাই, বেসিন লাগিয়েছে এখানে। পুরো রান্নাঘরটা এখনো পুটিং লাগানো বাকি আছে। তো আজকে তো আসার কথা ছিল, বৃষ্টির জন্য হয়তো আসতে পারবে না, কাজের মানুষেরা বৃষ্টির জন্য হয়তো আসতে পারবে না। তারপরও দেখা যাক বৃষ্টি কতক্ষণ চলে। এগুলো হচ্ছে আমার সিঁড়ি, এটা হচ্ছে আমার বাইরের সিঁড়ির সামনের যে জায়গা স্পেসটা, ওইখানে এই যে টালিগুলো লাগানো হয়েছে আর পার্কিং টাইলস। আর আমার বাগানের তো কোনো অবস্থা নাই, বাড়িঘর সব কিছু কমপ্লিট হলে পরে বাগানের সব কিছু গাছপালা ঠিকঠাক করা হবে। তো দেখুন বাড়ির কি অবস্থা। ওই যে আমার পেঁপে গাছ আরো আছে ওদিকে লাগানো পেঁপে গাছ, কি হয়েছে মেঘের জন্য বলতে পারতেছি না, যেতেও পারতেছি না ওদিকে আমার বাগানের দিকে, বাহিরের যে বাগানগুলা, তো এগুলা তো ভিতরের বাগান আমার বাড়ির। আর বাড়ির বাইরে যে বাগানগুলো আছে ওইখানে পেঁপে গাছ আছে, বেগুন গাছ আছে, আর অনেক ধরনের গাছ আছে। তো সেগুলো বৃষ্টির জন্য যাইতেও পারতেছি না আর দেখতেও পারতেছি না কি অবস্থা। তো আমি কিছুদিন যাবৎ ভিডিও বানিয়ে আপনাদের দিতে পারি নাই, কারণ বাড়ির যখন কাজ চলে জানেনই তো একটা ব্যাপার স্যাপার থাকে। আইন তো ওই যে আমার বাইরের অবস্থা, সব কিছু উলট পালট। তো এই যে এবার ঘরের জন্য এই টাইলসগুলো আনা হয়েছে। এই হচ্ছে আমার একটা বাড়ির জন্য সিনারি।
পুরো সিনারিটা দেখার জন্য দেখাচ্ছি আপনাদের। আর একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। তো এখানেও আছে হচ্ছে। তো আপনাদের দেখাবো পুরো বাড়ি যখন কমপ্লিট হবে আপনাদের দেখাবো। এখানে অন্ধকার, বাড়ি সব কিছু এলোমেলো হয়ে রয়েছে। রান্নাঘরের জিনিস সব এদিকে আনা হয়েছে। রান্নাঘর ঠিক হলে সব কিছু আবার ঠিকঠাক করে আগের মতো সাজিয়ে গুছিয়ে নিব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তো আজকের জন্য ভিডিওটি এখানে রাখলাম। এই দেখেন এর ভিতরে আবার এই দেখেন গাছের নিচে আম পড়ে আছে, দেখেন গাছের থেকে।
ওই যে একটা আম।
এই যে দেখেন কি সুন্দর আম, দেখছেন? এদিকে বৃষ্টিও হচ্ছে, ঝড়িও নামছে, আর এই যে আমও পড়তেছে, একের পর এক আম। তো ওই যে আমগুলা ঝুলে আছে গাছের, ওমা পিছলে তো অনেক। ওই যে গাছের আম ঝুলতেছে, দেখেন একটু ভালো করে দেখেন, জুম করে দেখাই।
ওই যে একটা মিষ্টি কুমড়া ধরছে।
ওই যে দেখেন, দেখছেন গাছের আম। ওই মিষ্টি কুমড়াকে তাই ও আবার বলে মিষ্টি কুমড়া চলে আসছে আমার গাছে।
ওই যে।
তো যাই হোক, মেঘের জন্য পারতেছি না।
হুম,
দেখেন আমার গাছগুলো কি অবস্থা, আল্লাহ। এই বাড়িঘর একটু ঠিকঠাক হলে এই সবগুলো গাছ। ও আর একটা জিনিস আপনাদের একটু দেখাই কাছে, যে বৃষ্টির মধ্যে তো ওই দেখেন একটা ঝোপনার ভিতরে কতগুলো আম।
আপা এই দেন।
ওই যে দেখেন, দেখছেন আমার গাছের আম। আরো আছে, অনেক বড় বড় আছে। তো যাই হোক, আম গাছের ভিডিও তো আপনাদের দিছিলামই। বৃষ্টির জন্য আমি একটু ভিজিয়ে গেলাম ভিডিও করতে গিয়ে। আচ্ছা, তা ভালো থাকবেন, হ্যাঁ, আর আমার পাশে থাকবেন, লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবসময় আপনাদের মাঝে আমি এরকম ভিডিও দিয়ে যাব।
হ্যাঁ, আর বাড়িঘর যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের আমি আমার গাছপালার যে ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি সেগুলো পাবেন। হুম, আমি কিভাবে গাছপালার যত্ন নিই, কী করি, অলরেডি আমার ভিডিওতে দেওয়াও আছে। যার ভালো লাগে তারা দেখবেন আর আমার পাশে একটু থাকবেন, সবসময় আমার পাশে সাপোর্ট করবেন। এদিকে বৃষ্টির পানি পড়তেছে, ওই যে বাইরের গেট খুলে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম।